ইংরেজি খবর ঢাকা থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এবারে শুনুন আমাদের স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ বুধবার ১২ই আষাঢ় ১৯শে জিলহজ ২৬শে জুন। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি রিফাত আরা। সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস। মাদকমুক্ত একটি বিশ্ব সমাজ গড়ে তোলার লক্ষ্য অর্জনে কর্মপরিকল্পনা ও সহযোগিতা জোরদার করাই এ দিবস পালনের উদ্দেশ্য। জাতিসংঘের আহ্বানে দিবসটি পালিত হয়। ১৯৮৭ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় এই দিবসটি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি সংগঠন পালন করবে নানা কর্মসূচি। কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি ও আলোচনা সভা। বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, বন্যা কবলিত এলাকাগুলোতে ত্রাণ বিতরণ কার্যক্রম জোরদার করা হয়েছে। জনপ্রতিনিধিরা ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছেন। এই সরকারের আমলে কেউ না খেয়ে থাকবে না। যে কোনো দুর্যোগে জনগণের পাশে আছে সরকার। বিশেষ করে সিলেট ও সুনামগঞ্জের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে প্রধানমন্ত্রীর নির্দেশ রয়েছে। গতকাল সুনামগঞ্জ জেলার তাহিরপুরে ও সদরের হিলুয়াঘাটে বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণকালে তিনি এসব কথা বলেন। মন্ত্রী আরও বলেন, শেখ হাসিনা সরকার দেশের মানুষের স্বার্থে কাজ করছে। এজন্য দেশের মানুষ তার উপর আস্থা রেখে আবারও আওয়ামী লীগকে নির্বাচিত করেছেন। অবাধ সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন একমাত্র শেখ হাসিনার পক্ষে সম্ভব হয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে উন্নয়ন হয়েছে। দেশের মানুষ এখন খাদ্য বস্ত্রের অভাব করে না। আগামী ৪১ সালের মধ্যে দেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে নির্মাণ করবেন শেখ হাসিনার সরকার। তিনি বলেন, সুরমা সহ জেলার ছোট বড় নদ নদী ও খাল খনন করে বন্যার পানি স্বাভাবিক প্রবাহের ব্যবস্থা করা হবে। উপজেলা আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন খানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন। বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন, কেন্দ্রীয় সদস্য আজিজুস সামাদ ডন, সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক ও সংসদ সদস্য অ্যাডভোকেট রঞ্জিত সরকার ছিলেন সভায়। সিলেটের সার্বিক বন্যার পরিস্থিতি উন্নতি অব্যাহত আছে। পানি নামছে ধীর গতিতে। নিম্নাঞ্চল এখনও মানুষ পানিবন্দী রয়েছেন। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যা কবলিত এলাকায় ত্রাণ তৎপরতা চলছে। আমাদের সংবাদদাতা জানান, হবিগঞ্জে বন্যার পানি কিছুটা কমেছে, তবে এখনও কুশিয়ারা ও কালনী নদীর পানি বিপদসীমার উপর প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যার্তদের মধ্যে চাল ও শুকনো খাবার বিতরণ অব্যাহত রয়েছে। গতকাল বন্যার্তদের ২২০ মেট্রিক টন চাল ও ৫২৫ প্যাকেট শুকনো খাবার দেওয়া হয়েছে। জেলার নবীগঞ্জ উপজেলার ইনাতগঞ্জ, আউশকান্দি ও দিঘলবাগ ইউনিয়নের কয়েক হাজার মানুষ এখনও পানিবন্দী রয়েছে। আজমিরীগঞ্জ উপজেলার কাকাইল এসও ইউনিয়নে কয়েক হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। দুটি উপজেলায় ৯টি আশ্রয় কেন্দ্রে ৩২৫টি পরিবার আশ্রয় নিয়েছে। এর মধ্যে নবীগঞ্জ উপজেলার ২৯৭টি এবং আজমিরীগঞ্জ উপজেলার খাদ্য গুদামে ২৮টি পরিবার। এদিকে বাহুবল উপজেলার ভাদেশ্বর ইউনিয়নের ৪টি ওয়ার্ডের মানুষ এখনও পানিবন্দী। করাঙ্গি নদীর বাঁধ ভেঙে এসব এলাকা প্লাবিত হয়। এদিকে মৌলভীবাজারে বন্যার পানি ধীর গতিতে নামছে। জেলার প্রায় ২ লাখ লোক এখনও পানিবন্দী। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। জেলায় এ পর্যন্ত ৯০০ মেট্রিক টন চাল সহ প্যাকেটজাত খাবার, রান্না করা খাবার ও ১২ লাখ টাকা বিতরণ করা হয়েছে। সিলেটের বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নে বীর মুক্তিযোদ্ধা হারিস আলী রাস্তার পাকাকরণ কাজ সম্পন্ন হয়েছে। সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা রুমা চক্রবর্তীর বিশেষ বরাদ্দ থেকে এই রাস্তার কাজ হয়। এতে ব্যয় হয়েছে প্রায় ৫ লাখ টাকা। মৌলভীবাজার সদর ও কুলাউড়া উপজেলার দুটি ইউনিয়ন পরিষদের ২০২৪-২০২৫ অর্থ বছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল সদর উপজেলার নাজিরাবাদ ইউনিয়ন পরিষদের সভাকক্ষে এক সুধী সমাবেশে বাজেট ঘোষণা করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আশরাফ উদ্দিন আহমদ। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন। বাজেটে আয় ধরা হয়েছে প্রায় ৪ কোটি ২৯ লাখ টাকা এবং ব্যয় ধরা হয়েছে প্রায় ৪ কোটি ২০ লাখ টাকা। উদ্বৃত্ত দেখানো হয়েছে ৯ লাখ টাকা। অপরদিকে কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়ন পরিষদের সভাকক্ষে এক সুধী সমাবেশে বাজেট ঘোষণা করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জিমিউর রহমান চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান ফজলুল হক খান। বাজেটে আয় ধরা হয়েছে প্রায় ৪ কোটি ৬৩ লাখ টাকা এবং ব্যয় ধরা হয়েছে প্রায় ৪ কোটি ৫৮ লাখ টাকা। উদ্বৃত্ত দেখানো হয়েছে ৫ লাখ টাকা। উভয় বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, তথ্য প্রযুক্তি, স্যানিটেশন, দারিদ্র্য বিমোচন, মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১টা ৫ মিনিটে।